আপনারা দেখছেন যে আসলে এখানে অসংখ্য নারীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আসলে একজন নারীর উপরে এইভাবে যে অতর্কিত হামলা, কারণ আমরা একজন বলছিলেন তিনি ফ্যাক্টরিতে বিস্কিট টোকাচ্ছিলেন, অর্থাৎ বিস্কিটগুলা তিনি সুন্দর করে সাজাচ্ছিলেন, সেই পিছন থেকে সেই হামলাকারীরা কিন্তু পিছন থেকে এসে হামলা করছে। কারণ এই যিনি মারা গিয়েছেন তিনি কিন্তু আসলে রাজনীতির রও বোঝেন না, তার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি তার স্বামী রাজনীতি করেন এবং মগড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, কিন্তু আমার মনে হয় যে আসলে ওই নারীকে মারার উদ্দেশ্যে আসে নাই, আসছে কিন্তু বিএনপি যে নেতা তার স্বামী, তাকে কিন্তু মারার উদ্দেশ্যে আসছে, কিন্তু এসে আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। একটু বলেন তো আসলে এই যে নারীটার উপর যে হামলাটা হয়েছে, আপনি কতটুকু শুনছেন এবং কতটুকু জানেন?
আমি রাত্রি যখন 8:30 তখন আমার বাসায় নামাজটা পড়ে আমি বসছি খাওয়ার জন্য বসছি।
ধরতে হবে না।
বসার পরে আমার হাজব্যান্ডের কাছে একটা কল আসলো যে তার টাঙ্গাইল যাইতে হলো। এখন আমি বললাম যে কি ব্যাপার, তুমি ফোনটা রাইখা দিলার কথা বললা না। সে তখন উত্তর দিল আমাকে যে তোমার টাঙ্গাইল যাইতে হবে বলে। আমি বললাম যে কেন আমার টাঙ্গাইল যাইতে হবে কেন? কয় না উত্তমের বরে জানি কে কোবাইছে। আমি বললাম যে সে একটা ভদ্র মহিলা, পর্দাশীল মহিলা, সে কোনোদিন একটা পুরুষের সামনে যায় নাই, তারে কেন কোবাবে? এখন আমি আর ভাইবা খুঁজা পাই না। আমি কি জানি ভাই রাজনীতি করে এই ব্যাপারে নাকি তার শত্রুরা আছে নাকি, তারা যদি আক্রমণ করে থাকে আমি জানি না, তবু আমি এই কথা বলছি। বইলে আমি ওখানে আসছি, আইসা দেখি যে মরা দেহ। কিন্তু সে একটা ভদ্র মহিলা ছিল, এর আমি তীব্র নিন্দা জানাই, ফাঁসি চাই, দ্রুত জানি এই আসামিকে ধরা হয়। আমার এইটা আপনার কাছে অনুরোধ।
হ্যাঁ, আমরা শুনছিলাম উনি কি ফ্যাক্টরিতে বিস্কিটগুলো নাকি টোকাচ্ছিলেন, পিছন থেকে হামলা করেছে।
জি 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 জি।
মানে আপনাদের কি সন্দেহ হয়, মানে এলাকার ভিতরে আসলে মানে আপনাদের কি কোনো সন্দেহ তালিকায় কোনো কিছু আছে কিনা?
আহারে শোনা, এখন তো আমি থাকি আমার স্বামীর বাড়ি, আমি তো সন্দেহ খুঁজে পাইতাছি না কি বা কারা মারছে তাও আমি বলতে পারি না। এখন উনি প্রতিদিন রাত 8:30টার সময় আমার ভাই রাজনীতি করে, ওখানে থাকে, ও নাকি বিস্কুটের টাকা হিসাব করতে যায়। ওই বিস্কুটের টাকা হিসাব করবার যায় 5 উল্টার দা মোড়ার মধ্যে বইছে, বসার সাথে সামনে যে গেটটা আছে ওই গেটটা চাপাইয়া দিছে। মঙ্গলবার হাট রাত্রি মানুষ যদি দেখে, কর্মচারী বলছে যে এই ছোট গেটটা খুলে দাও, ছোট গেটটা খুলে দিছে, সাথে সাথে ওর পিছন দাইসে মাথার মধ্যে তালুতে আঘাত মারছে।
এটা কি আসলে উত্তমকেই মারার উদ্দেশ্য আসছিল না তার স্ত্রীকে মারার উদ্দেশ্য আসছিল, কি মনে হয়?
আরে শোনা, এইটা তো আমি জানি না। এখন
মানে তার স্ত্রী তো রাজনীতি করে না, উত্তমের রাজনীতি করে কি?
রাজনীতি করে উত্তম, উত্তমই তো মারার জন্য আসছিল, উত্তমরে পায় নাই তাই বলে উত্তমের বোর হুর্দা দিছে, বুঝেন নাই?
উত্তমের বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে দুই মেয়ে,
সবাই কি প্রাপ্তবয়স্ক?
মেয়ে বিয়ে দিছে, ছেলে বিয়ে করাইছে, আর একটা মেয়ে 6 বছর।
আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সবাই আমরা ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, সবাই আমরা ফাঁসি চাই, সব মেয়ের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সব মেয়ের আমরা ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি
আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি বলেন আপনারা, ফাঁসি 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 চাই, আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি
আপনারা দেখতে পাচ্ছেন যে
ফাঁসি চাই,
চাই, আমরা সবাই ফাঁসি চাই।
নারীরা কিন্তু আসলে এটা খুবই দুঃখজনক, কারণ তার স্বামী রাজনীতি করে, তার স্বামী রাজনীতি করে, আর সে রাজনীতির লেশটা কিন্তু আসলো তার স্ত্রীর উপরে। আমার কথা হলো, একজন রাজনীতি করলেই কি তাকে মারতে হবে? একজন রাজনীতিবিদ হলেই কি তাকে তার উপর আক্রমণ করতে হবে? তাদের ভিতরে কোনো সমস্যা থাকতেই পারে, সমস্যা সেটা আলোচনা হতে পারে, সেটা একটা সমাধান আসতে পারে, কিন্তু একটি চক্র যেভাবে এসে আঘাত করছে, আসছিল উত্তমকে মারার জন্য, উত্তমকে না পেয়ে তার স্ত্রীকে তারা আঘাত করছে, পরবর্তীতে হাসপাতালে নেওয়ার সাথে সাথে তিনি মারা গেছে। চলুন আমরা সেই জানাজায় অংশগ্রহণ করবো এবং জানাজা ইতিমধ্যে আমরা দেখছি এটা বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু তিনি আসছেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আসছেন এবং আরও অনেকে নেতৃবৃন্দ আসছে। তাদের কাছ থেকেও আমরা শুনবো যে আসলে এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন করে যারা দুষ্কৃতীরা, তাদের বিরুদ্ধে আসলে কি ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেয় এবং তারা কি বলে, চলুন আমরা সেই কথাটা শোনাবো।